প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে জেনেছিলাম সাম অফ প্রোডাক্ট সে সম্পর্কে। আজকের ক্লাসে আমরা ইমপ্লিমেন্ট করব ইমপ্লিমেন্ট এ গিভেন POS, অর্থাৎ প্রোডাক্ট অফ সাম। আমরা গত ক্লাসে করেছিলাম সাম অফ প্রোডাক্ট, আজকে আমরা করব প্রোডাক্ট অফ সাম। তাহলে গত ক্লাসে আমরা জেনেছিলাম সাম অফ প্রোডাক্ট কি, যে আমাদের কতগুলো প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্টগুলোকে আমরা সামে রিপ্রেজেন্ট করব। আজকের ক্লাস হচ্ছে তার বিপরীত, অর্থাৎ কতগুলো আমাদের সাম থাকবে সেগুলোকে আমরা প্রোডাক্টে রিপ্রেজেন্ট করব। এই রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে আমাদের কতগুলো লজিক গেট লাগবে, কোন কোন গেট লাগবে সেটা আমাদের এক্সপ্রেশন দেখে আমরা বুঝে নিতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এতদিনে অবশ্যই আপনাদেরকে সেই বিষয়গুলো বুঝাতে পেরেছি আমি আশা করব। তাহলে আমাদের এখানে কতগুলো আমাদের সাম রয়েছে সেগুলো আমরা প্রোডাক্টে রিপ্রেজেন্ট করব। আমাদের এখানে কতগুলো লজিক গেট লাগবে সেটা আমরা এক্সপ্রেশন দেখেই বুঝে নিব। যেহেতু বার আছে তাহলে অবশ্যই আমাদের not get লাগবে, যেহেতু প্লাস প্লাস রয়েছে তাহলে অবশ্যই আমাদের অর গেট লাগবে, এবং ব্রেকেট দেয়া যেহেতু তাহলে এটা গুণের কাজ, তাহলে আমাদের এন্ড গেট লাগবে। তাহলে আমাদের লাগতেছে এন্ড গেট, অর গেট এবং not gate. তাহলে আমরা এই এক্সপ্রেশন থেকে আমরা একটি সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করব এবং সেখান থেকে আমরা একটি ট্রুথ টেবিল অর্থাৎ সত্যক সারণী করে আমরা প্রমাণ করব যে কতগুলো সাম থেকে আমরা প্রোডাক্টে কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে সেটি হচ্ছে আজকে আমাদের ইমপ্লিমেন্ট করা। তাহলে আমরা এখান থেকে আমরা একটি সার্কিট অঙ্কন করব। সার্কিটটি আমরা শুরুতে এঁকে নেই, তারপরে সেখান থেকে আমরা ট্রুথ টেবিল অঙ্কন করতে পারবো। তাহলে আমাদের লাগতেছে কি A bar plus B, A bar plus B। তাহলে আমরা শুরুতে এ বার নিব। এ বার নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের লাগবে not gate. আমরা তাহলে শুরুতে একটি not gate করে নিচ্ছি। এটি হচ্ছে নট গেটের সিম্বল। এটা আমাদের এ, এটা আমাদের এ, এর আউটপুটে পাবো আমি এ বার। তাহলে এটা আমাদের এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ বার। এটা প্লাস আকারে আছে, তাহলে অর গেট, যেহেতু প্লাস তাহলে অর গেট লাগবে। তাহলে আর একটি লাগবে কি বি প্লাস বি। তাহলে আমি এখান থেকে বি নিয়ে নিচ্ছি, আর এখানে একটি অর গেট লাগবে চাঁদাকৃতির। এটা হচ্ছে অর গেটের সিম্বল। অর গেট যোগের কাজ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করবো অবশ্যই আপনারা এই বিষয়গুলো জানেন। আমার পূর্বের ক্লাসে সবকিছুই ডিটেলসে দেওয়া আছে, আপনারা যদি কেউ পূর্বের ক্লাসগুলো না করে থাকেন অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। তাহলে এটা হচ্ছে আমাদের বি। তাহলে এখানে যেহেতু এ এবার এখানে বি, তাহলে আমরা এটা অর গেট, অর গেট যোগের কাজ করে, তাহলে এখানে আমরা পাবো কি A bar plus B, A bar plus B. এটা যেহেতু আমাদের ব্রেকেট দেয়া, তাহলে অবশ্যই এটা আমাদের এন্ড গেটের কাজ। এন্ড গেট হচ্ছে আমাদের গুণের কাজ করে। তাহলে আমাদের লাগবে কি? আমাদের লাগবে আরেকটি বি প্লাস সি বার। তাহলে আমাদের এখান থেকে আমরা পাবো বি, আমরা এখান থেকে পাবো বি, এখানে আমরা পাবো বি, এখান থেকে আমরা বি নিয়ে নিব। এটা যোগ আকারে আছে, তাহলে আমাদের আরো একটি অর গেট লাগবে। এটা হচ্ছে আমাদের বি, লাগবে হচ্ছে সি বার। তাহলে আমাদের একটি সি লাগবে যেটি বার আকারে থাকবে। তাহলে আমরা এখান থেকে সি করে নিচ্ছি। এটা হচ্ছে not gate, not গেটে আমাদের আসবে সি, এখানে হচ্ছে সি, এটার আউটপুটে পাওয়া যাবে সি বার। তাহলে এটা এসে ঢুকবে অর গেটের মধ্যে, তাহলে এখানে পাওয়া যাবে কি সি বার। এটার আউটপুটে পাওয়া যাবে কি B plus B plus C bar. তাহলে এটা যেহেতু গুণ আকারে আছে, তাহলে অবশ্যই এটা আমার এন্ড গেটের মধ্যে যাবে। এন্ড গেটের মধ্যে যখনই আমার ইনপুট হিসেবে ঢুকবে তখন আউটপুটে আমরা পাবো এন্ড গেট। তাহলে এন্ড গেট গুণের কাজ করে, এটা হচ্ছে আমাদের এন্ড গেট ডি আকৃতির, এখানে আসবে ইনপুট হিসেবে, এখানে আসবে ইনপুট হিসেবে, আউটপুটে আমরা পাবো কি এন্ড গেট যেহেতু গুণের কাজ করে, তাহলে এন্ড গেটে আমরা ফাইনাল আউটপুট পাবো কি এ বার। তাহলে এখানে আমরা পাবো A bar plus A bar plus B, এটা গুণ করবে এন্ড গেট, দেন হচ্ছে আমাদের B plus C bar, B plus C bar, এটাও থাকবে গুণ আকারে। এটা হচ্ছে এন্ড গেটের কাজ। দেন আমাদের লাগবে কি, লাগবে হচ্ছে সি প্লাস এ। তাহলে আমাদের লাগবে সি প্লাস এ। আমরা সি প্লাস এ কে আমরা গুণ করব, সরি যোগ করব। তাহলে আমরা এখান থেকে সি পাবো, আমরা এখানে আরো একটি অর গেট নিব, আমরা আরো একটি অর গেট নিব।
এখানে পাবো আমাদের লাগবে কি C plus A bar, C plus A, তাহলে আমরা এখানে পাবো সি আর এখানে পাবো এ, এখান থেকে নিব এ, এ এ নিয়ে আমরা অর গেটে দিব। তাহলে এখানে আমাদের রয়েছে, এখানে আমাদের আছে সি, এখানে এ, তাহলে এটা যোগ আকারে সি প্লাস এ। এটি যে আমরা আরো একটি এন্ড গেট লাগবে, যেহেতু ফাইনাল আউটপুট আমাদের বের করা লাগবে প্রোডাক্ট হিসেবে, তাহলে আমাদের আরো একটি এন্ড গেট লাগবে যেখানে আমরা ফাইনাল আউটপুট পাবো। এটা এসে ঢুকবে এবং সি প্লাস এ এটা এসে ঢুকবে। আমরা এখান থেকে পাবো ফাইনাল আউটপুট। ফাইনাল আউটপুটটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তাহলে ফাইনাল আউটপুট আমরা কি পাবো? A bar plus B, A bar plus B, এটা গুণ আকারে সবগুলো থাকবে। আমরা একটু ছোট করে দেখি। এ বার প্লাস বি তার সাথে গুণ হবে A bar plus B, B plus C bar, C plus A, C plus A. এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। আমরা এখান থেকে আমরা একটা ট্রুথ টেবিল করব। আমরা জানি যদি যেহেতু আমাদের ভেরিয়েবল হচ্ছে তিনটি এ বি সি, তাহলে আমাদের গড় লাগবে 8টি। যেহেতু ইনপুট আমাদের তিনটি, তাহলে আমাদের গড় লাগবে 8টি। আচ্ছা, তাহলে আমাদের লাগবে কি এ বি সি। আমরা এখান থেকে আমরা করে নিব A B C, A B, A B C. R লাগবে আমাদের বার আছে কয়টি? আমাদের বার আছে এ বার এবং সি বার, তাহলে আমাদের লাগবে দুটি বার, এ বার, যতগুলো বার থাকবে অতগুলো বার আগে করে নিতে হবে। A bar plus A bar C bar, A bar C bar, তাহলে দুটি বার আমরা করে নিব। এ বার কোনটি? আমরা এতে যে মান থাকবে এ বারে তার বিপরীত থাকবে, সি তে যা মান থাকবে সি বারে তার বিপরীত থাকবে। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা জানি যদি আটটি গড় হয় ইনপুটের উপরে ডিপেন্ড করে, তাহলে যে পরিমাণ প্রথম ঘরে আমাদের 0 হবে তার অর্ধেক থাকবে 0, অর্ধেক 1। তাহলে আটটি ঘরের চারটি 0, চারটি 1, তারপরের ঘরে দুটি 0, দুটি 1, তারপরে করে একটি 0 একটি 1। তাহলে এবার কি, এবার হচ্ছে এর বিপরীত। তাহলে চারটি যেহেতু 0 তাহলে চারটি হবে 1, চারটি যেহেতু 1 তাহলে চারটি হবে 0। দেন হচ্ছে সি বার, তাহলে সি এর কলামে আমরা যা আছে তার বিপরীত হবে সি বারে। তাহলে 0 থাকলে 0 আছে তাহলে হবে 1, 1 আছে হবে 0, 0 আছে 1, 1 আছে 0, 0 আছে 1, 1 থাকাতে 0, 0 থাকাতে 1, 1 থাকাতে 0, মানে সি এর বিপরীত। এটা হচ্ছে আমাদের এ বার এবং সি বার। দেন আমাদের করতে হবে কি, F A bar plus B, A bar plus B আমরা করব A bar A bar A bar plus B, A bar plus B. তাহলে এ বার প্লাস বি, এ বারের সাথে বি এর কলামকে আমরা যোগ করব। তাহলে 0 আর 1 এ যোগ করলে 1, 0 1 এ যোগ করলে 1, 1 1 এ যোগ করলে 1, 1 1 এ যোগ করলে 1, 0 আর 0 তে যোগ করলে 0, 0 0 তে যোগ করলে 0, 1 0 তে যোগ করলে 1, 1 0 তে যোগ করলে 1। তারপরে আমরা যোগ করব কারে, আমরা B B plus C, B plus C, অর্থাৎ বি এর কলামের সাথে সি এর কলামকে আমরা যোগ করব। তাহলে 0 বি আর সি, 0 0 তে যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 তে যোগ করলে 1, 1 1 যোগ করলে 1, 0 0 তে যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 তে যোগ করলে 1, 1 1 যোগ করলে 1। তারপরে আমাদের রয়েছে সি প্লাস এ, অর্থাৎ সি এর কলামের সাথে এ এর কলামকে আমরা যোগ করব। তাহলে C plus A, C plus A, A এর সাথে সি কে যোগ করব। তাহলে 0 0 তে যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 0 0 তে যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 তে যোগ করলে 1, 1 1 যোগ করলে 1, 1 0 তে যোগ করলে 1 0 তে যোগ করলে 1, 1 1 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1। তাহলে এটা হচ্ছে সি প্লাস এ। দেন আমরা ফাইনাল আউটপুট আমরা করব কি, ফাইনাল আউটপুট লাগবে আমাদের। তাহলে ফাইনাল আউটপুটে আমরা একটু ছোট করে দেখি, যেহেতু আউটপুটটা বড়, তাহলে আমাদের লাগতেছে A bar B, A sorry A bar plus B, A bar plus B, এটা গুণ আকারে আছে, তারপর B plus C, B plus C, then হচ্ছে C plus A, C plus A। আমরা এই তিনটিকে গুণ আকারে করব, অর্থাৎ A bar plus B, B plus C, C plus A। আমরা এই তিনটি ঘরকে আমরা গুণ করব। তাহলে আমরা দেখব যে তিনটি ঘরের যদি আমাদের সেম মান হয় তাহলে আমাদের প্রোডাক্টে আমাদের 1 হবে, আদারওয়াইজ আমাদের 0 হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে 0 দিয়ে যাকেই গুণ করি এটা হয় 0, যেহেতু এখানে 1 আছে আর দুইটা 0 আছে তাহলে এখানে হবে 0, তিনটি 1 তখনই হবে 1, 1 1 0 এটা হবে 0, তিনটি 1 তাহলে হবে 1, দুইটি 0 একটি 1 হবে 0, 0 1 1, 0 1 1 তাহলে হবে 0, তিনটি 1 তখন হবে 1, এখানে তিনটি 1 তখন হবে 1। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করব অবশ্যই আপনারা এক্সপ্রেশনটি বুঝতে পেরেছেন। দেন সেখান থেকে আমরা কিভাবে সার্কিট ডায়াগ্রামটি অঙ্কন করলাম সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। দেন আমরা কিভাবে একটি সত্যক সারণী ট্রুথ টেবিল আমরা ড্র করেছি। এটি হচ্ছে আসলে বোঝার বিষয়, ট্রুথ টেবিলটি হচ্ছে বুঝে বুঝে করতে হবে, এটা মুখস্থ করার বিষয় না, আপনি এটা মুখস্থ করেও রাখতে পারবেন না, এটা হচ্ছে জানার এবং বোঝার বিষয়। তাহলে আমরা দেখে দেখে আমরা এটা করব, দুই চলকের জন্য অর্থাৎ দুই ইনপুটের জন্য হোক, তিন ইনপুটের জন্য হোক, চার ইনপুটের জন্য হোক, আমরা যেভাবেই বললা হোক না কেন, আমরা যেহেতু নিয়মটি জানি, আমরা যেহেতু ফর্মুলাটি জানি, তাহলে অবশ্যই আমরা এই নিয়ম অনুযায়ী আমরা সবগুলো এই ট্রুথ টেবিল কমপ্লিট করতে পারবো। এগুলো মুখস্থ করার বিষয় না। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি একটু ছোট করে দেখাই, তাহলে আমরা দেখতে পাবো এ হচ্ছে আমাদের সার্কিট ডায়াগ্রাম এবং ট্রুথ টেবিল। তাহলে আমি আশা করব আজকের ক্লাস থেকে অবশ্যই আপনারা POS অর্থাৎ আমাদের POS form, যেটি আমাদের প্রোডাক্ট অফ সাম, আমরা সেই ফর্মে আমরা যেভাবে করে দেখেছি যে কতগুলো আমাদের সাম ছিল, সেখান থেকে আমরা কিভাবে প্রোডাক্টে আমরা রিপ্রেজেন্ট করেছি লজিক গেটের মাধ্যমে। আমি আশা করব আপনারা অবশ্যই আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য, ক্লাসটি বোঝার জন্য। আমি আশা করব আপনারা যদি প্রত্যেকটি ক্লাস একটু মনোযোগ সহকারে দেখেন, হয়তোবা ক্লাসটি একটু লম্বা হয়ে যায়, তারপরে যদি আপনারা একটু ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি আশা করব অবশ্যই আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। তারপরে যদি কারো বুঝতে কোনো বিষয় নিয়ে সমস্যা থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। তাহলে আজ এ পর্যন্তই, শেষ করছি, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।